মৃত্যু যখন সামনে এসে দাঁড়ায়, তখন পৃথিবীর সমস্ত সম্পদ এক মুহূর্তের জন্য মূল্যহীন হয়ে পড়ে। যে মানুষটি আজীবন টাকার পাহাড়ে বসে পৃথিবীকে নিজের হাতের মুঠোয় ভাবতেন, আজ একটি হিংস্র পশুর সামনে দাঁড়িয়ে তিনি বুঝতে পারলেন, প্রাণের দরে কোনো দর কষাকষি চলে না। বনের রাজা যখন লোকালয়ের রাজত্ব করতে নামে, তখন রাজার মুকুটও ধুলোয় লুটিয়ে পড়ে। কিন্তু কখনো কখনো সেই ধুলো থেকেই উঠে আসে এমন এক নায়ক, যার পকেটে কানাকড়ি না থাকলেও বুকে থাকে অসীম সাহস। এটি কেবল একটি বেঁচে ফেরার গল্প নয়, এটি সেই মুহূর্তের গল্প যেখানে ভয় হার মেনেছিল মানবতার কাছে। তখন ঘড়িতে ভোর ঠিক 5টা। শহরের ঘুম তখনও পুরোপুরি ভাঙেনি, কিন্তু আন্তজেলা বাস টার্মিনালের বাইরের পিচঢালা রাস্তায় ব্যস্ততা শুরু হয়ে গিয়েছিল। কোথাও কুলিরা মালপত্র নামাচ্ছিল, হকাররা খবরের কাগজ সাজাচ্ছিল, আর এই ব্যস্ত কোলাহলের এক কোনায় ছিল টিনের চাল দেওয়া ছোট্ট একটি চায়ের দোকান। মরচে ধরা টিনের বেড়া, আর সামনে ঝুলছিল একটি হাতে লেখা সাইনবোর্ড, অপু টি স্টল। অপুর বয়স বড়জোর 15 কি 16। ছিপছিপে গড়ন, তামাটে গায়ের রং, মাথায় অবিন্যস্ত চুল আর চোখে মুখে এক অদ্ভুত পরিপক্কতা, যা তার বয়সের সাথে মেলে না। সে স্টোভের ওপর বড় কেতলি বসাচ্ছিল। দুধ ফুটছিল টকবক করে, আদা ছেঁচার শব্দ হচ্ছিল, আর সে চায়ের লিকারটা একটু কড়াই করছিল, কারণ বাস ড্রাইভার আর কন্ডাক্টরদের কড়া চাই পছন্দ। অপুর কাছে এই চা বিক্রি কেবল ব্যবসা ছিল না, এটাই ছিল তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তার কাঁধেই ছিল সংসারের ভার। দোকানের পেছনেই ফুটপাথে একটি জরাজীর্ণ চাদরের ওপর শুয়েছিলেন তার অসুস্থ মা। শরীর কঙ্কালসার, দৃষ্টি ঘোলাটে, আর বুকের ভেতর থেকে উঠে আসা কাশি যেন থামতেই চাইছিল না। মা খুব নিচু গলায় বললেন, "অপু, বেশি ছোটাছুটি করিস না বাবা।" অপু হাসি মুখে মায়ের দিকে তাকিয়ে মাথা নাড়ল। "তুমি চিন্তা করো না মা, আজ বিক্রি খুব ভালো হবে। আজ নাকি ওই নতুন সাফারি পার্কের উদ্বোধন, অনেক বড় অনুষ্ঠান।" মা আর কোনো প্রশ্ন করলেন না। তিনি জানতেন, ছেলের প্রতিটি নিঃশ্বাস এখন সংগ্রামের আরেক নাম। আজ সত্যিই বাসস্ট্যান্ড এলাকায় ভিড় আর কোলাহল ছিল অন্য দিনের চেয়ে বেশি। চারদিকে রঙিন ফেস্টুন, বড় বড় ব্যানার। শহরের উপকণ্ঠেই তৈরি হয়েছে দেশের সবচেয়ে আধুনিক সাফারি পার্ক। খবরের কাগজে বড় করে ছবি ছাপা হয়েছে সেই ধনকুবের ব্যবসায়ীর, যিনি আজ ফিতে কেটে এর উদ্বোধন করবেন। নাম মিস্টার রয়। হাজার হাজার কোটি টাকার মালিক, সঙ্গে থাকে সশস্ত্র দেহরক্ষীর বহর। অপু খবরের কাগজে তার ছবি দেখেছিল, দামি স্যুট টাই পরা, চোখে মুখে ক্ষমতার দম্ভ। অপু চা ছাঁকতে ছাঁকতে ভাবল, একই আকাশের নিচে থেকেও আমাদের জীবনগুলো কত আলাদা।
সকাল 8টা বাজতে না বাজতেই এলাকা লোকারণ্য হয়ে গেল। পুলিশ, সাংবাদিক, ক্যামেরা, দামি গাড়ির সারি। সাফারি পার্কের গেট থেকে খুব বেশি দূরে ছিল না অপুর দোকান। মানুষ চা খাচ্ছিল, উত্তেজিত হয়ে আলোচনা করছিল, "এই ছেলে, এক কাপ স্পেশাল চা দে। এই ভাই, দুটো বিস্কুট দে।" অপুর হাত মেশিনের মতো দ্রুত কাজ করছিল, কিন্তু তার মাথা ছিল একদম ঠান্ডা। সে মানুষের মুখগুলো পড়ছিল, কারো চোখে কৌতূহল, কারো চোখে বিরক্তি।
ঠিক তখনই এক ভয়াবহ আওয়াজ ভেসে এলো। প্রথমে মনে হলো যেন বিশাল কোনো লোহার গেট ভেঙে পড়ল। তারপরে শুরু হলো চিৎকার, চেঁচামেচি আর দিকবিদিক জ্ঞানশূন্য দৌড়াদৌড়ি। অপু মাথা তুলে তাকালো। পার্কের গেটের দিক থেকে মানুষের স্রোত ঢেউয়ের মতো ছুটে আসছে। কারোর পায়ের জুতো ছিটকে গেছে, কেউ হুমড়ি খেয়ে পড়ছে। সবার মুখে একটাই আতঙ্কিত চিৎকার, সিংহ, সিংহ, খাঁচা ভেঙে বেরিয়ে এসেছে! অপুর বুকের ভেতরটা ধক করে উঠল। সে জীবনে প্রথমবার এত কাছ থেকে এমন আদিম আতঙ্ক দেখল। ভিড় একটু পাতলা হতেই সে দেখল, নিরাপত্তারক্ষীদের বেষ্টনী ভেঙে সবাই পালিয়েছে, আর ঠিক মাঝখানে একা দাঁড়িয়ে আছেন সেই কোটিপতি মিস্টার রয়। তার মুখ ভয়ে রক্তশূন্য ফ্যাকাশে হয়ে গেছে, আর তার ঠিক সামনে মাত্র কয়েক হাত দূরে দাঁড়িয়ে আছে এক বিশাল পুরুষ সিংহ। খোলা, স্বাধীন, চোখে আগুনের মতো হিংস্রতা, আর প্রতিটি পা ফেলছে শিকারের দিকে। পুলিশ কিংকর্তব্য বিমূঢ় হয়ে জমে গিয়েছিল। কেউ সাহস করে এগোতে পারছিল না। মিস্টার রয় চিৎকার করে উঠলেন, বাঁচাও! যে আমাকে বাঁচাবে তাকে আমি 10 কোটি টাকা দেব! অপুর হাত চায়ের গ্লাস চেপে ধরল। সে একবার তার অসুস্থ মায়ের দিকে তাকালো, আরেকবার সেই হিংস্র পশুটির দিকে। এখান থেকেই শুরু হতে যাচ্ছিল এমন এক কাহিনী যা এই শহর কোনোদিন ভুলবে না। অপু ভয়কে এত কাছ থেকে আগে কখনো দেখেনি। এ এমন এক ভয় যা বাতাসের সাথে মিশে গিয়ে শ্বাসরোধ করে দেয়। কোলাহল মুহূর্তের মধ্যে শ্মশানের নীরবতায় রূপ নিল। সিংহটি রাজকীয় ভঙ্গিতে ধীরে ধীরে এগোচ্ছিল। তার পেশিবহুল কাঁধ প্রতিটি পদক্ষেপে দুলে উঠছিল। লেজটি মাটির সাথে বাড়ি খাচ্ছিল। তার দৃষ্টি স্থির ছিল মিস্টার রয়ের ওপর, যাকে এখন আর পরাক্রমশালী ব্যবসায়ী মনে হচ্ছিল না, বরং মনে হচ্ছিল মৃত্যুর সামনে দাঁড়িয়ে থাকা এক অসহায় শিশু। নিরাপত্তারক্ষীদের হাতে বন্দুক থাকলেও তারা কাঁপছিল। একজন রাইফেল তাক করেও নামিয়ে নিল। এই ভিড়ের মধ্যে গুলি চালানো অসম্ভব, আর গুলি ফসকালে সিংহ আরও হিংস্র হয়ে উঠবে। অপু চায়ের কেতলি নামিয়ে রাখল। তার হৃৎপিণ্ড দ্রুত লাফাচ্ছিল, কিন্তু মস্তিষ্ক ছিল অদ্ভুতভাবে শান্ত। সে ছোটবেলায় গ্রামে বড় হয়েছে। সে বনের পশুদের রাগ দেখেনি, কিন্তু ভয় দেখেছিল। সে জানত পশুরা ক্ষুধার চেয়ে বেশি আক্রমণ করে যখন তারা ভয় পায় বা কোণঠাসা বোধ করে। ভিড়ের ভেতর থেকে কেউ একজন চেঁচিয়ে উঠল, ওই ছেলে, পাগল নাকি? পিছিয়ে আয়, মারা পড়বি! অপু শুনল, কিন্তু পা থামাল না। তার চোখ পড়ল রাস্তার পাশে পড়ে থাকা নির্মাণ কাজের একটি মোটা নাইলনের দড়ির ওপর। হয়তো তোরণ সাজানোর কাজে লেগেছিল। অপু দড়িটা তুলে নিল। হাতে নিতেই তার মনে হল, এটি কেবল দড়ি নয়, এটি তার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। সে মায়ের দিকে তাকালো। মায়ের চোখে আতঙ্ক ছিল, কিন্তু ছেলের ওপর এক গভীর বিশ্বাসও ছিল। অপু ফিসফিস করে বলল, মা, তুমি ভয় পেও না। তারপর সে ধীর পায়ে এগিয়ে গেল। শত শত মানুষ শ্বাস বন্ধ করে দৃশ্যটি দেখছিল। একটি 16 বছরের সামান্য চা বিক্রেতা আর সামনে বনের রাজা। সিংহটি এক মুহূর্তের জন্য অপুর দিকে তাকালো, তারপর আকাশ কাঁপিয়ে গর্জন করল। সেই গর্জনের শব্দে অনেকেই রাস্তায় বসে পড়ল। মিস্টার রয় কাঁদতে শুরু করলেন, আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে নিয়ে চলো। অপু থামল না। সে দড়িটাকে মাটিতে ঘষতে ঘষতে একটা ছন্দে ঘোরাতে লাগল। খুব জোরে নয়, আবার খুব আস্তেও নয়। সে জানত দৌড়ালে সিংহ তাকে শিকার ভাববে। সে চোখ নিচু রাখল, সরাসরি সিংহের চোখের দিকে তাকাল না। বিড়বিড় করে বলল, শান্ত, একদম শান্ত।
পেছন থেকে কেউ বলল, ছেলেটা কি মরতে চায়? সিংহের সাথে কথা বলছে? কিন্তু আশ্চর্যজনকভাবে সিংহটি থমকে গেল, মাত্র এক সেকেন্ডের জন্য। সেই এক সেকেন্ডের সুযোগেই অপু দড়িটা চাবুকের মতো মাটিতে ছড়িয়ে দিল এবং নিজেকে সিংহ আর মিস্টার রয়ের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড় করালো। এখন সিংহের নজর শুধু অপুর ওপর, আর মিস্টার রয় জীবন মৃত্যুর মাঝখানে থরথর করে কাঁপছেন। পরের মুহূর্তে কি ঘটবে কেউ জানত না। শহরের সময় যেন থমকে গিয়েছিল, আর গল্প এখন তার সবচেয়ে শ্বাসরোধকর মোড়ে। অপু আর সিংহের মাঝে দূরত্ব সামান্য। সিংহের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে, তার মুখ দিয়ে লালা ঝরছে। এটা ক্ষুধা ছিল না, এটা ছিল অস্বস্তি আর অচেনা পরিবেশের ভয়। অপু সেটা বুঝেছিল। তার হাতে দড়ি থাকলেও সেটা সে ছুড়ল না বা আঘাত করল না। সে পরিবেশটা বোঝার চেষ্টা করল। চারপাশের হট্টগোল এখন তার কানে আসছিল না। এখন শুধুই সে আর তার সামনের এই বিশাল প্রাণীটি।
অপুর গ্রামের কথা মনে পড়ল। একবার খেতে বুনো হাতি নেমেছিল। গ্রামবাসীরা মশাল নিয়ে তেড়ে গিয়েছিল, তাতে হাতি আরও খেপে গিয়েছিল। তখন তার বাবা বলেছিলেন, পশুকে গায়ের জোর দিয়ে নয়, শান্ত সাহস দিয়ে বাসে আনতে হয়। অপু ঠিক সেটাই করল। সে তার শরীর শিথিল করে দিল, কাঁধ নামিয়ে নিল, গভীর শ্বাস নিল এবং সামান্য ঝুঁকে দাঁড়াল। এই ভঙ্গিটি ভয়ের ছিল না, আবার যুদ্ধেরও ছিল না, এটি ছিল সম্মানের ভঙ্গি। সিংহ আবার গর্জন করল, এবার আরও কাছে থেকে। অনেকেই ভয়ে চোখ বন্ধ করে ফেলল। যারা মোবাইলে ভিডিও করছিল তাদের হাত কাঁপছিল। মিস্টার রয় হাঁটু গেড়ে মাটিতে বসে পড়লেন। তার মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না। অপু খুব ধীরে দড়িটা শূন্যে ঘোরাতে শুরু করল। কোনো আকস্মিক নড়াচড়া নেই, শুধু একটি গোল বৃত্তাকার ছন্দ। দড়ির শোঁ শোঁ শব্দ সিংহের মনোযোগ কাড়ল। তার হলুদ চোখ দড়ির ঘূর্ণনের দিকে নিবদ্ধ হল। এইটুকুই সুযোগ ছিল। অপু দড়িটা মাটিতে আছড়ে ফেলল, এমনভাবে যেন সেটা সিংহের সামনে একটি অদৃশ্য সীমানা তৈরি করে। তারপর সে নিজে দুই পা পিছিয়ে গেল। সিংহ থমকে দাঁড়াল। সে হয়তো ঝাঁপিয়ে পড়তে পারত, কিন্তু সামনে কোনো আক্রমণাত্মক ভঙ্গি না দেখে সে বিভ্রান্ত হল। সে পালানোর পথ খুঁজছিল। অপু নিচু কিন্তু ভারী গলায় বলল, পেছনে যা, নিজের জায়গায় ফিরে যা। কেউ ভাষা বুঝল না, কিন্তু সিংহ এক পা পেছাল। ভিড়ের মধ্যে গুঞ্জন উঠল, পিছিয়েছে, ওটা পিছিয়েছে। অপু দড়িটা এবার আলতো করে ওপরে তুলল এবং নিজে একটু সরে দাঁড়িয়ে সিংহকে যাওয়ার পথ করে দিল। সে সিংহকে কোণঠাসা করল না, তাকে সম্মান দিয়ে পথ দেখাল। সিংহ ঘাড় ঘুরিয়ে চারপাশটা দেখল, তারপর ধীর পায়ে সেই দিকেই হাঁটা শুরু করল যেখান থেকে সে এসেছিল। অপু তার সমান্তরালে হাঁটছিল, নিরাপদ দূরত্ব বজায় রেখে, দড়িটাকে শুধু দিক নির্দেশক হিসেবে ব্যবহার করে। প্রতিটি পদক্ষেপে মানুষের বুকের ভার কমছিল। সিংহ এখন মিস্টার রয়ের থেকে অনেক দূরে। সবার মনে হল এই ছেলেটি হয়তো অলৌকিক কিছু করে ফেলবে।
সিংহ এখন অপুর ইশারায় ধীরে ধীরে এগোচ্ছিল। তার হাঁটা ছিল সতর্ক। অপু জানত, এটাই সবচেয়ে বিপজ্জনক সময়। পশু যখন পিছু হটে, তখন সে সবচেয়ে বেশি অনিশ্চিত থাকে। সাফারি পার্কের ভাঙা গেটটা এখন দেখা যাচ্ছে। ভেতর থেকে কর্মীদের চিৎকার শোনা যাচ্ছে, কিন্তু কেউ বাইরে আসার সাহস করছে না। অপু পেছনে ফিরে তাকাল। মিস্টার রয় এখনও মাটিতে বসে আছেন। তার চোখে একই সাথে লজ্জা, ভয় আর মুক্তির আনন্দ। অপু না থেমে শুধু বলল, "একদম নড়বেন না।" তার কণ্ঠে আদেশ ছিল না, ছিল গভীর আত্মবিশ্বাস। হঠাৎ সিংহটি দাঁড়িয়ে পড়ল। তার কান খাড়া হয়ে গেল, লেজ দ্রুত নড়তে শুরু করল। কিছু একটা গণ্ডগোল হয়েছে। অপু দেখল, দূরে পুলিশের এক কর্মকর্তা ভয়ে ভয়ে রাইফেল তাক করছেন। অপু চিৎকার করে উঠল, "গুলি চালাবেন না, ও খেপে যাবে!" কিন্তু তার চিৎকার ভিড়ের শব্দে ডুবে গেল। সিংহ রাইফেলের ধাতব ঝনকানি দেখে ফেলেছিল। তার শরীর টান টান হয়ে গেল। এখন যদি একটাও গুলি চলে, সিংহ ঘুরে নিশ্চিতভাবে অপুকে ছিঁড়ে ফেলবে। অপু কোনো কিছু চিন্তা না করেই হাতের দড়িটা ফেলে দিল এবং দুই হাত উপরে তুলে দাঁড়াল, সম্পূর্ণ খালি হাত। সে সিংহের চোখের দিকে তাকাল না, পাশ ফিরে ভাঙা গলায় বলল, "কেউ তোকে মারবে না, কেউ তোকে বাঁধবে না, তুই চলে যা।" তার গলায় ভয় ছিল, কিন্তু তার চেয়ে বেশি ছিল সততা। সিংহের নজর পড়ল অপুর খালি হাতের ওপর। কোনো অস্ত্র নেই। এটাই ছিল সেই সন্ধিক্ষণ। অপু এক পা পেছাল, তারপর দ্বিতীয় পা। সে সিংহকে বোঝাল যে সে কোনো হুমকি নয়। ভিড় থেকে কেউ বলল, "ছেলেটা পাগল হয়ে গেছে।" কিন্তু সিংহ গর্জন করল না। সে বাতাসে কিছু শুঁকল, তারপর জোরে একটা নিঃশ্বাস ফেলল। তার আক্রমণাত্মক ভঙ্গি শিথিল হল। অপু আবার দড়িটা তুলল, এবার বাঁধার জন্য নয়, শুধু পথ দেখানোর জন্য। সে দড়িটা মাটিতে ফেলে সিংহের দিকে ঠেলে দিল। পার্কের ট্রেনাররা এবার ধীরে ধীরে জালের বেড়া, ডার্ট গান নিয়ে এগিয়ে আসছিল। অপু হাত তুলে তাদের থামতে বলল, "এখন না, শব্দ করবেন না।" সবাই স্থবির হয়ে গেল, কারণ সেই মুহূর্তে বনের রাজা একটি চাওয়ালা ছেলের ইশারায় দাঁড়িয়েছিল। পুরো এলাকা নিস্তব্ধ, কেউ নড়ছে না, শুধু শোনা যাচ্ছে সিংহের ভারী শ্বাস আর অপুর ফিসফিসানি। প্রধান ট্রেনার ইশারায় সবাইকে থামিয়ে দিলেন। সবাই বুঝল, এখন যদি কোনো ভুল হয়, সব শেষ। অপুর কপাল বেয়ে ঘাম ঝরছে, শার্ট পিঠের সাথে লেপটে গেছে, কিন্তু তার পা মাটির সাথে গেঁথে আছে। সিংহটি মাটির দড়িটা শুঁকল, তারপর সে অপুর দিকে তাকাল। এবার তার চোখে আর সেই খুনে ভাব নেই, আছে এক ধরনের প্রশ্ন। অপু খুব ধীর স্বরে বলল, "তুই এখানে নিরাপদ নস রে, ভেতরে যা, ওটাই তোর বাড়ি।"
পশুরা ভাষা বোঝে কিনা জানা নেই, কিন্তু তারা আবেগ বোঝে। সিংহ এক পা সামনে বাড়াল গেটের দিকে, আবার থামল। অপু পিছিয়ে গেল। সিংহ আবার এগোল। দুজনের মধ্যে তৈরি হলো এক অদৃশ্য বোঝাপড়া।
মিস্টার রয় এখন উঠে দাঁড়িয়েছেন, তার হাত কাঁপছে। তিনি অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন ছেলেটার দিকে। তিনি বুঝলেন, তার জীবন আজ তার টাকা বা ক্ষমতা নয়, বেঁচেছে এক দরিদ্র কিশোরের ধৈর্যের কারণে। খোলা গেটের ভেতরটা অন্ধকার। অপু গেটের মুখে এসে থেমে গেল। সে দড়িটা পুরোপুরি হাত থেকে ফেলে দিল, মাথা সামান্য নোয়ালো। সিংহটি গেট দিয়ে ভেতরে ঢুকে গেল, প্রথমে মাথা, তারপর পুরো শরীর। গেট বন্ধ করার সুযোগ ছিল, কিন্তু ট্রেনাররা অপেক্ষা করল। সিংহ ভেতরে গিয়ে একবার ফিরে তাকালো। অপু দাঁড়িয়েছিল, ক্লান্ত কিন্তু অটল। সিংহ আর গর্জন করল না, অন্ধকারে মিলিয়ে গেল। গেট বন্ধ হওয়ার শব্দ হতেই যেন পুরো শহরের আটকে থাকা শ্বাস পড়ল। প্রথমে কোনো তালি বাজল না। মানুষ প্রথমে কাঁদল, কেউ কেউ ভয়ে মাটিতে বসে পড়ল, কেউ কেউ সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিল। তারপর হঠাৎ আনন্দের বাঁধ ভাঙল। ক্যামেরাগুলো জ্বলে উঠল, সাংবাদিকরা চিৎকার করে উঠল। কিন্তু অপু ওখানেই দাঁড়িয়েছিল, শান্ত। সে ভিড়ের দিকে তাকাচ্ছিল না, তার নজর ছিল ফুটপাথে বসা তার মায়ের দিকে। মায়ের চোখে আজ আর ভয় নেই, আছে গর্বের অশ্রু। হাততালির শব্দে কান পাতা দায়। মানুষ অপুর নাম জানে না, কিন্তু সবাই তাকে দেখছে। এই ছেলেটাকে? ওকে ক্যামেরায় ধরো। সাংবাদিকরা তার দিকে ছুটল। বুম, মাইক, ক্যামেরা সব এখন অপুর দিকে। অপু অস্বস্তিতে এক পা পিছিয়ে গেল। তার এই জগৎটা বড্ড অচেনা। মিস্টার রয়, যার নাম শুনলে শহরের মানুষ সমীহ করে, তিনি টলতে টলতে অপুর কাছে এলেন। তার মধ্যে আর সেই দম্ভ নেই, নেই সেই আভিজাত্যের বর্ম। তিনি কাঁপা কাঁপা হাতে অপুর কাঁধ স্পর্শ করলেন। তুমি না থাকলে আজ। তার গলা ধরে এলো। অপু কিছু বলল না, সে শুধু মায়ের দিকে যেতে চাইল। মিস্টার রয় সবার সামনে ঘোষণা করলেন, আমি বলেছিলাম যে আমাকে বাঁচাবে তাকে 10 কোটি টাকা দেব। ভিড় আবার চুপ হয়ে গেল। অপুর মা ভয় পেয়ে এগিয়ে এলেন। না স্যার, আমার ছেলে। মিস্টার রয় তাকে থামিয়ে দিলেন। এটা টাকার বিষয় নয়। তিনি পকেট থেকে ফোন বের করলেন, কাউকে নির্দেশ দিলেন, এক্ষুনি ব্যবস্থা করো। আর শোনো, এই ছেলে আর তার মায়ের চিকিৎসা, থাকার ভালো ব্যবস্থা আর ওর পড়াশুনোর সব দায়িত্ব আজ থেকে আমার। উপস্থিত সবার মনে হলো এ যেন কোনো সিনেমার দৃশ্য। অপু প্রথমবারের মতো মিস্টার রয়ের চোখের দিকে সরাসরি তাকালো এবং অত্যন্ত বিনীত স্বরে বলল, স্যার, আমি সিংহটাকে টাকার জন্য থামাইনি। মিস্টার রয় অবাক হয়ে চুপ করে রইলেন। অপু বলল, আমি থামিয়েছি কারণ আপনি যদি মারা যেতেন তবে আমার মা প্রতিদিন আমাকে বলতো, তুই ওখানে ছিলি, তবুও মানুষটাকে বাঁচাতে কিছু করিসনি। কয়েক সেকেন্ড পিন পতন নীরবতা। তারপর মিস্টার রয় ধীরে ধীরে মাথা নিচু করলেন। আজ তুমি আমাকে শুধু নতুন জীবন দাওনি, তিনি বললেন, তুমি আমাকে মানুষ হওয়া শিখিয়ে দিলে। সেদিন 10 কোটির ঘোষণা হয়তো ছিল, কিন্তু তার চেয়েও বড় কিছু পরিবর্তন হয়েছিল। অপুর টিনের দোকান সরল না। পরদিনও সে চা বিক্রি করতে এলো। শুধু পার্থক্য হলো, এখন মানুষ একটু ঝুঁকে সম্মান দিয়ে তার কাছ থেকে চা নেয়। শহর জেগে উঠেছিল নতুন এক গল্প নিয়ে। সাহস কখনো বয়স বা অবস্থান দেখে না।
পরদিন সকালে বাস টার্মিনাল সেই আগের মতোই ব্যস্ত ছিল। হকার, কুলি, যাত্রী সব একই। শুধু আজ মানুষ অপুর দোকানের দিকে আঙুল তুলে ফিসফিস করছিল, ওই যে, ওই ছেলেটাই। অপু কেতলি চড়ালো, দুধ ফুটতে শুরু করল, চা পাতা দিল। সবকিছু গতকালের মতোই স্বাভাবিক। তার মা কাছেই বসেছিলেন, তবে আজ তার বসার ভঙ্গিতে একটা স্বস্তি ছিল। মা বললেন, অপু, কাল তোর খুব ভয় লাগেনি রে? অপু হেসে ফেলল, ভয় তো ছিল মা, কিন্তু তার চেয়েও বড় কিছু ছিল। মা জিজ্ঞেস করলেন, কি? অপু বলল, পালিয়ে গেলে সারা জীবন নিজের কাছে ছোট হয়ে থাকতাম। মায়ের চোখ ভিজে উঠল। সকাল 10টার দিকে এক সারি কালো গাড়ি এসে থামল টার্মিনালে। সেই মিস্টার রয় গাড়ি থেকে নামলেন। আজ তার পরনে কোনো স্যুট নেই, সাধারণ পোশাকে এক অন্য মানুষ। ভিড় সরে গিয়ে তাকে পথ দিল। তিনি সোজা অপুর দোকানের বেঞ্চে এসে বসলেন। এক কাপ চা দাও তো বাবা, তিনি বললেন। অপু কোনো কথা না বলে চা বানিয়ে দিল, ঠিক যেমন সে সাধারণ যাত্রীদের দেয়। মিস্টার রয় চায়ে চুমুক দিলেন, চোখ বন্ধ করলেন। অসাধারণ, তিনি বললেন। তারপর পকেট থেকে একটা কার্ড বের করে বললেন, অপু, আমি চাই তুমি পড়াশোনা করো। অপু চুপ করে রইল। আমি চাই তুমি এই শহরের শুধু একটা গল্প হয়ে থেকো না, একটা দৃষ্টান্ত হও। অপু ধীর গলায় বলল, আমি পড়ব স্যার, কিন্তু এই চায়ের দোকান ছাড়ব না। মিস্টার রয় হেসে ফেললেন, প্রাণ খুলে হাসি। ঠিক আছে, তিনি বললেন, তাহলে তুমি পড়বেও আবার চাও বিক্রি করবে, কারণ যারা মাটির সাথে থাকে তারা কখনো হারিয়ে যায় না। সেদিন থেকে অপুর জীবন দুটো ভিন্ন ধারায় চলতে শুরু করল। সকালে স্কুল, বিকেলে চায়ের দোকান। মায়ের উন্নত চিকিৎসা শুরু হলো, তারা ভালো একটা বাসা পেল। কিন্তু বাস টার্মিনালের ওই কোণায় অপুর দোকানটা রয়ে গেল। মানুষ এখন আর শুধু চা খেতে আসত না, তারা আসত অপুর সাথে দুটো কথা বলতে, একটু অনুপ্রেরণা নিতে। অপু জানত, সেদিন সে সিংহকে হারায়নি, সে নিজের ভয়কে জয় করেছিল। সময় গড়িয়ে চলল। খবরের কাগজের পাতা থেকে অপুর ছবি সরে গেল। টিভি চ্যানেল নতুন ব্রেকিং নিউজ পেল, কিন্তু শহরের মানুষের মনে অপুর গল্পটা গেঁথে রইল। স্কুলে যখন শিক্ষক জিজ্ঞেস করলেন, বড় হয়ে কি হতে চাও? অপু উত্তর দিল, এমন মানুষ হতে চাই যে বিপদের সময় পালিয়ে যায় না। ক্লাসরুমে গভীর নীরবতা নেমে এলো। অপু তার সংগ্রামের মধ্যে দিয়েই পড়াশোনা চালিয়ে গেল। মাঝে মাঝে খুব ক্লান্ত লাগলে বিকেলে দোকানে এসে চা বানাত। কেটলির ভাপে তার মায়ের সুস্থ নিঃশ্বাস তাকে শান্তি দিত। সাফারি পার্ক আবার নতুন করে চালু হলো। এখন নিরাপত্তা ব্যবস্থা অনেক কড়া। প্রাণীদের প্রতি মানুষের আচরণেও পরিবর্তন এলো। লোকে বলতো, ওই একটা দিন সব বদলে দিয়েছে। অপু কখনো আর ওই সিংহের খাঁচার কাছে যায়নি, কোনো সাক্ষাৎকারেও না। কেউ জিজ্ঞেস করলে সে বলতো, ভয় লাগে, কিন্তু গর্বও হয়।
কয়েক বছর পর যখন সেই মিস্টার রয় একটি নতুন কলেজের উদ্বোধন করতে এলেন, তখন মঞ্চে দাঁড়িয়ে তিনি শুধু একটি নাম নিলেন, অপু। হাজারো ছাত্রছাত্রীর ভিড়ের মধ্যে থেকে এক সাধারণ তরুণ উঠে দাঁড়াল। হাততালির শব্দে ফেটে পড়ল চারপাশ। মিস্টার রয় বললেন, এই গল্প কোনো সিংহের নয়, এই গল্প সেই ছেলের যে প্রমাণ করেছে সাহস করতে বয়স লাগে না, আর মানবতা কখনো পরিস্থিতির দাস হয় না। অপু মঞ্চে উঠে খুব বেশি কিছু বলল না। সে শুধু বলল, যদি সেদিন আমি শুধু চা বিক্রি করে দিন পার করে দিতাম, হয়তো নিরাপদ থাকতাম। কিন্তু কিছু মুহূর্ত আমাদের জীবনে আসে যা আমাদের পরীক্ষা নেয়, আর সেই ডাক যদি আমরা না শুনি, জীবন আমাদের ক্ষমা করে না। সেদিন থেকে অপু আর শুধু চাওয়ালা রইল না, সে হয়ে উঠল এক জীবন্ত কিংবদন্তি, একটি শিক্ষা যে কখনো কখনো সবচেয়ে বড় নায়ক লুকিয়ে থাকে ভিড়ের সবচেয়ে সাধারণ মানুষটির মাঝে। গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার শহরের নাম কি।